মাতৃভাষা বাংলার ওপর সরস্বতী পুজোর থিম এই স্কুলে। সামনেই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর সেই বিশেষ দিবসকে সামনে রেখে বাংলা ভাষার প্রচার প্রসারকে নিয়ে সরস্বতী পুজোর থিম তৈরি হলো শিলিগুড়ি জংশনের বাণীমন্দির হাই স্কুলে। স্কুলের শিক্ষক সুদীপ্ত জানা জানিয়েছেন, বাংলার বিভিন্ন স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ থেকে শুরু করে মাতৃভাষা শিক্ষার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে বিভিন্ন চিত্রাঙ্কন এবং পোস্টারের মাধ্যমে। স্কুলের সব শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলেই নিষ্ঠার সঙ্গে অংশ নিয়েছেন সরস্বতী পুজোয়। বাণীমন্দির স্কুল শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সঙ্গে সমান তাল মিলিয়ে খেলাধুলো এবং সাংস্কৃতিক চর্চায় ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। বিভিন্ন খেলায় এই স্কুলের পড়ুয়ারা জাতীয় স্তরে সাফল্য অর্জন করেছে। স্কুলের শিক্ষকরা সবসময় আন্তরিকতার সঙ্গে নিজেদের সন্তানরূপে পড়ুয়াদের সেখানে আগলে রাখে। ফলে শিক্ষা এবং ক্রীড়া অনুরাগী বিভিন্ন স্তরে এই বাণীমন্দির স্কুলের নাম এখনও উল্লেখযোগ্য। এই স্কুলের প্রাক্তনীরা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। এই স্কুলের একজন প্রাক্তনী এখন আমেরিকায় বড় মাপের একজন মহাকাশ বিজ্ঞানী। সরস্বতী পুজোতেও অনেক প্রাক্তনী উপস্থিত হচ্ছেন এই স্কুলে।
নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি Sudipta Jana, Banimandir railway higher secondary স্কুলের ফিজিক্যাল টিচার।
আচ্ছা, কি বল, আজকে কি মেসেজ দিচ্ছেন?
তো আজকে আমাদের পুজোয় আমরা একটু সুন্দর করে করেছি পুজোটা, সব প্রাক্তন সরস্বতী পুজো একটু বড় করে থিমটা পড়াশোনা, বিশেষ করে বাংলা ভাষা।
সরস্বতী পুজো,
আমরা যদিও স্কুলটা আমাদের সিবিএসই হয়ে গেছে, তবুও যেহেতু আমাদের ইমোশান আবেগ আছে বাংলা ভাষার প্রতি, তো সেই বাংলা ভাষা আজকে খুব দ্রুততার সঙ্গে পিছিয়ে পড়ার দিকে যাচ্ছে আর কি। মানে বাংলা ভাষা, আমরা যারা বাঙালি, আমাদের সন্তানরাই বাংলা ভাষা সেইভাবে শিখছে না। তো যাই হোক, এটা একটা উৎকণ্ঠার বিষয়।
মাতৃভাষা। হ্যাঁ,
তো তাই জন্য আমরা এবারে থিমটা রেখেছি সরস্বতী পুজোর মধ্যে বিভিন্ন রকম যে আমাদের অক্ষরগুলো আছে, বাংলা অক্ষর বা রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজ পাঠ যে ছড়াগুলো রয়েছে, সেইগুলো সব মিলিয়ে একটা সুন্দর করে একটা থিম রাখা হয়েছে। এছাড়াও বিদ্যালয়ের সব যে কো কারিকুলার অ্যাক্টিভিটি আছে সেই সমস্ত পুরস্কার রাখা হয়েছে। যে ইন্টার ক্লাস কম্পিটিশানগুলো হয়, আপনার যে ড্রয়িং কম্পিটিশান বা অন্যান্য যে কম্পিটিশানগুলো, সেই সমস্ত কম্পিটিশানের পুরস্কারও রাখা হয়েছে। একটা মোটামুটি একটা বেশ সুন্দর একটা এবারে চেষ্টা করা হয়েছে। বিশেষ করে প্রাক্তন ছাত্ররা আসেন তো এই দিনটায়, তাদেরও যাতে একটা আবেগ, পুরনো স্মৃতি আবেগ নিয়ে বেশ একটা জমজমাট ব্যাপার হয়, সেই কারণেই এবারে পুজোটা একটু অন্য মাত্রা দেওয়া হয়েছে। আমরা প্রাক্তনীদের সব আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন, আপনাদের বিদ্যালয়ে, পুরনো বিদ্যালয়ে এসে সময় কাটিয়ে যান কিছুক্ষণ, আপনাদের ভালো লাগবে। এটাই আর কি বিষয়, আর কিছু নয়।
কদিন থাকবে এই এই সেই প্রতিবার এই সচটা?
আজকে সন্ধ্যা নটা, রাত নটা পর্যন্ত থাকবে, তারপর বন্ধ হয়ে যাবে। আর কালকে দুপুর দুটো পর্যন্ত
তারপর একুশে ফেব্রুয়ারির সামনে মাতৃভাষা দিবস,
দিবস। হ্যাঁ, সেদিনকেও আমাদের স্কুলে প্রোগ্রাম হবে, মাতৃভাষা দিবস
তার আগে তার আগে সরস্বতী পুজোয় বাংলা ভাষার উপর একটা সামঞ্জস্য কাজ করছে।
কাজ করছে এবং একটা মেসেজ দেওয়া হলো আর কি।
হ্যাঁ,
মাতৃভাষা একুশে ফেব্রুয়ারি খুব সামনেই আছে, ঠিকই বলেছেন।
তো এই হচ্ছে মূল বিষয়। আপনাদের মাধ্যমেও আমি জানাতে চাই আমরা যে আমাদের যারা প্রাক্তনী আছেন বা অন্যান্য প্রত্যেককেই আমন্ত্রণ জানানো হচ্ছে, বাণীমন্দির স্কুলে আসুন, আপনারা একটু পুজো উপভোগ করুন, একটু আনন্দ উপভোগ করুন।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Re ma sa ni da ni sa re ga ma pa ma ga re ga re ma sa ni da ni sa re ga ma pa ma ga re ga. Ma ma re sa ga re ma sa ni da ni sa re ga.